আসসালামু আলাইকুম, ডক্টর ডেইরি টুলস থেকে ডাক্তার সজীব রানা বলছি। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা দুধ পরিবহনের ক্যান. এটা ইন্ডিয়ান বিমল কোম্পানির বিশ লিটার দুধ পরিবহন ক্যান. এটা ইন্ডিয়ান বিমল কোম্পানির চল্লিশ লিটারের দুধ পরিবহন ক্যান. এর ভিতরে আপনার দুধ ছাড়াও লিকুইড জাতীয় পণ্য যেমন ঘি, মধু বা যে কোনো কিছু পরিবহন করতে পারবেন। এর বিশেষত্ব হচ্ছে এটা এয়ার টাইট ঢাকনা। এই ঢাকনাটা দেখতে পাচ্ছেন, ভিতরেও দেখতে পাচ্ছেন এটা এয়ার টাইট ঢাকনা। এর ভিতরে স্বাভাবিকভাবে দুধ যতক্ষণ থাকে তার চেয়ে অল্প একটু সময় বেশি আপনারা ভালো রাখতে পারবেন। এর ভিতরেও তাই এসব দুধ পরিবহন ক্যান আমাদের কাছে সুলভ মূল্যে পাচ্ছেন। আমাদের অফিস সাতমাথা বগুড়াতে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পাঠিয়ে থাকি। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এছাড়া আমাদের ক্যাটালগ যদি আপনাদেরকে দেখাই, ক্যাটালগের যাবতীয় আইটেমগুলো আমাদের কাছে পাবেন। ফার্মের জন্য বা আপনি ডাক্তার হন ডাক্তারের জন্য বা আপনার প্রসেসিং মেশিনারি, প্রসেসিং প্লান্ট থাকুক প্লান্টের জন্য সব কিছু আমাদের কাছে পাবেন। যাদের প্রয়োজন আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।